আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা এইমাত্র আমরা হ্যাচারি থেকে আনছি। যাদের অর্ডার আছে তাদের মাঝে ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন অরিজিনাল পিকিং স্টার তেরো হাঁসের বাচ্চা, এরা পঁয়তাল্লিশ দিন ওভার, তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়ে থাকে এবং আপনি চাইলে ডিমের জন্য পালন করতে পারবেন। আর মাংসের জন্য তো আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে সেল করে দিতে পারবেন। এবং বর্তমানে এর মাংসের চাহিদা দিন দিন বাড়ছে এবং অন্যান্য মাংসের চেয়ে এদের মাংসের দামটা বেশি পাওয়া যাচ্ছে বর্তমানে। তাই আপনি সামান্য কিছু দিনে ভিতরে আপনি পালন করলে লাভের মুখ দেখতে পারবেন, যা অন্য হাঁসের ক্ষেত্রে কিন্তু এটা সহজ নয়। জি দেখুন বাচ্চাগুলো কতটা সুস্থ এবং মানসম্মত। আমরা হ্যাচিং ট্রে থেকেই ডেলিভারি করব। এখান থেকে বাঁচবো কোনো বাচ্চা ক্যাট অথবা আপনার নর্মাল আছে কি না। আপনারা যারা এরকম ডেলিভারি নিতে চান আমাদের প্রতিষ্ঠানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখুন সাথে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আছে, মুরগির বাচ্চা আছে আমাদের এখানে। আমাদের এখানে সকল প্রকার হাঁস ও মুরগির বাচ্চা পাবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি পরিবহনের মাধ্যমে। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।